আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো একটি কুশি কাটার ফুল। তো সেজন্য আমি দুই কালার সুতা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে উল সুতা আর হুকটি হচ্ছে three point five M M. তো প্রথমে যেই সুতাটা নিয়েছি সেটা হচ্ছে সাদা সুতা। প্রথমে একটি নট দিয়ে নিয়েছি, এরপর পরপর পাঁচটি চেইন করব। তো পাঁচটি চেইন করে প্রথম যে চেইনটি করেছি সেই চেইনের সাথে জয়েন করে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি, ঠিক এভাবে করে একটি সার্কেল তৈরি করতে হবে। এরপর দুইটি চেইন করতে হবে। তো প্রথম চেইনটি আমি করে নিচ্ছি, এক দুই তিন, সরি এখানে তিনটি না, এখানে দুইটি নিতে হবে। এরপর একটি হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আরও একটি হাফ ডাবল করে ক্রোশেট করে নিচ্ছি। পরপর এখানে টোটাল ষোলোটি হাফ ডাবল ক্রোশেট হবে। এখন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি চোদ্দোটি হাফ ডাবল ক্রোশেট করে তারপর জয়েন করে দিয়েছি। এখন মিষ্টি কালার সুতাটা জয়েন করব, এটা দিয়ে পাপড়ি হবে। তো এখানে আমি প্রথমে একটি নট দিয়ে নিচ্ছি, এতে করে যখন পাপড়িটা সেলাই করব তখন খুলে আসবে না। তো একটি নট দিয়ে এখানে কিন্তু একটা চেন করে জয়েন করে দেব ভালো করে। তো সুতাটা কিভাবে পেঁচাচ্ছি দেখতেই পাচ্ছেন। এখানে টোটাল চারটি চেন করে নিয়েছি। এর পরবর্তী ঘরে একটি ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এখানে ট্রিপল ডাবল ক্রোশেট করছি, এখানে দেখতেই পাচ্ছেন, সরি এখানে দুইটা প্যাচ নিতে হবে। তো আমি একটা প্যাচ নিয়েছি প্রথমে, এখন দুইটা প্যাচ নিয়ে হাফ ডাবল ক্রোশেট করে সরি ট্রিপল ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেম ঘরে আরও একটি ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব। এবার পরবর্তী ঘরে ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব। এবার যে কাজটি করব সেটা হচ্ছে সেম ঘরে আরও একটি হাফ ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব। এরপর পরপর পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে নিয়েছি। এখন পরবর্তী ঘরে অর্থাৎ পরবর্তী চেইনে একটি স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেব। ওই ঘর থেকেই কিন্তু আবারও পাঁচটি চেইন করে নেব। পরবর্তী চেইনে একটি ট্রিপল ডাবল ক্রোশেট করে নেব। সেম ঘরে আরও একটি করে নিচ্ছি। এবার পরবর্তী ঘরে এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে চেইন করতে হবে। তো এখানে আমি আবারও পাঁচটি চেইন করে পরবর্তী ঘরে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিচ্ছি।
একই নিয়মে প্রত্যেকটা পাপড়ি করে নিতে হবে। তো এখানে পাঁচটি চেইন করে অফ স্কিনে পুরা পাপড়িগুলো করে আসছি। তো এখানে টোটাল পাঁচটি পাপড়ি হয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে পাপড়িগুলো। সেম নিয়মে কিন্তু আপনারা যে কোনো জামা বা যে কোনো কিছুর উপর কিন্তু এটা বসিয়ে দিতে পারবেন, মাঝখানে একটা পুঁতি বসিয়ে।